আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল এবং পেজের নতুন একটি ভিডিওতে। রয়েছি হাসনাবাদের একটি ডকইয়ার্ডে এবং আমাদের সামনে রয়েছে এমবি কর্ণফুলী চার নৌযানটি। লঞ্চটির বেশ বড় পরিসরে সংস্কার কার্যক্রম চালানো হচ্ছে ডকইয়ার্ডে, ড্রাই ডকে। তো আমরা এখন লঞ্চের ভিতরে প্রবেশ করব আর দেখানোর চেষ্টা করব কি কি কাজ করানো হচ্ছে। তো ইনশাআল্লাহ পুরো ভিডিওটির সাথে থাকবেন আশা করি। তো চলুন সামনে যাওয়া যাক এবং ভিডিওটি শুরু করা যাক। তো এই হচ্ছে কাজের বর্তমান চিত্র। লঞ্চটিকে একবারে ঢেলে সাজানো হচ্ছে। দেখতে পাচ্ছেন যে ট্যাক্সিনের প্লেটগুলো কিন্তু খোলা হচ্ছে। আর এটা হচ্ছে লঞ্চের হ্যাচ কভার, এটাকে হ্যাচ কভার বলা হয়। দেখতেই পাচ্ছেন যে কাজ করা হচ্ছে কিন্তু বেশ ভালো পরিমাণে লঞ্চে। তো দেখতে পাচ্ছেন যে প্লেটগুলোকে ঝালাই করা হচ্ছে এখানে, এখানে প্লেটগুলোকে ঝালাই করা হচ্ছে দেখতে পাচ্ছেন কিন্তু। তাছাড়াও অনেক কাজ করানো হবে, যথাসম্ভব লাইটিং এর কাজ করানো হবে। আর এই হচ্ছে স্বপ্নের কুয়াকাটা। তো এই ছিল কর্ণফুলী চার লঞ্চের এই যে বর্তমান ভিতরের চিত্র। তো চলুন আমরা একটু উপরের তলায় গিয়ে দেখি আর কি কি কাজ করানো হচ্ছে বা হবে। কর্ণফুলী লঞ্চের ইঞ্জিনের কাজ করানো হচ্ছে, মেনলি ইঞ্জিন চেঞ্জ করানো হচ্ছে। আগের উইশার ব্র্যান্ডের ইঞ্জিনকে সরিয়ে নতুন ইঞ্জিন হচ্ছে ডাইহার্ট ডায়াডোস ব্র্যান্ডের ইঞ্জিন লাগানো হবে, যতদূর জানলাম কর্তৃপক্ষ থেকে। এই হচ্ছে আরেকটি হ্যাচকাভার লঞ্চের। আচ্ছা, আমরা কর্তৃপক্ষ সমস্যা থেকে যা জানতে পারলাম যে সাতশো সাতশো প্লাস হর্স পাওয়ারের ইয়ানমার ইঞ্জিন লাগানো হবে। দেখতে পাচ্ছেন কিন্তু একবারে একটা ওয়ার্কশপের মতো অবস্থা লঞ্চে। লঞ্চের প্লেটে ঝালাইয়ের কাজ করছে, আর এখানে ইঞ্জিনের বসানোর কাজ হচ্ছে। আর এটা হচ্ছে গিয়ার বক্স। এই গিয়ার বক্সের সাহায্যে কিন্তু লঞ্চের প্রোপেলারের আরপিএম প্রোপেলার শেপটি ঘোরানো হয়। এই ইঞ্জিন থেকে উৎপন্ন এই ইঞ্জিন থেকে উৎপন্ন আরপিএম এর সাহায্যেই এই গিয়ার বক্সের সাহায্য নিয়ে প্রোপেলার ঘোরে। এই হচ্ছে লঞ্চের আরও একটি ইঞ্জিন। এই লঞ্চে অনেকগুলো ইঞ্জিন দেখতে পাচ্ছি। নিচে একটা ইঞ্জিন দেখছি, আর এই জায়গায় আরো তিনটার মতো ইঞ্জিন আছে দেখতে পাচ্ছি। যে এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট কর্ণফুলী চার লঞ্চের, এবং কর্ণফুলী একেরও সেম সেম কাজ করানো হচ্ছে, ইঞ্জিন চেঞ্জ করা হচ্ছে আর আনুষঙ্গিক কাজ করানো হচ্ছে। তো সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটির সাথে থাকার জন্য। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।